আমি তো আমি আসলাম আমার বাড়ি, হ্যাঁ, আমার কইতাছে আমি রেখার কাছে গেছি গা, রেখার কাছে গেছি গা। পরে আমার ছেলে কইতাছে, কয় মা পদ্মার বাচ্চাটা তো পাইতেছে না। আমি কই কি কইছে? কয় তারে বলে পাইতেছে না। আমি কই তারে ক জল দেখতো নাকি হই দইরা টুরা লইয়া গেছে গা, এই দেখতো কো তারে। কো মা সব ওই বিচারছে তারে।
আপনার কি হয়?
আমার বোন ভিতর করে নাতি। তো এই আইসি আইয়া দেখি বিচারতেছে, তারা কেউ পাইছে না। কতক্ষণ পরে কেডা জানি ফোন করছে, ও জল তো জলের থেকে দুইটা আনছে।
বাচ- বয়স কত বাচ্চা?
আড়াই বছর।
নাম কি আছিল?
তার নাম কি তাই আসলো?
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ।
হুম।
কোন সময় থেকে মানে?
মানে কোন সময় থেকে?
আটটাতে।
সকাল আটটার থেকে। কোন স্কুলে পড়তো?
তো গেছে গা বাজার।
ভর্তি হয়েছে না স্কুল? না না।
আড়াই বছর।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা?
এটা নীলকমল।
Bishalgarh.